ওই যে আপনারা পটাশিয়াম হিউমেটটা ব্যবহার করছেন, তার ঠিক 10 দিন আগে আপনারা আরেকটা পিজিআর ব্যবহার করে রাখবেন, সেটা হচ্ছে এরিস্টা কোম্পানির পিলাটাস। এর ডোজ হচ্ছে আপনার 15 লিটার জলে 25 ml বা 30 ml। যদি আপনাদের হাতের কাছে এরিস্টা কোম্পানির পিলাটাস না থাকে, জাঁকিয়ে শীত পড়েছে, কনকনে ঠান্ডা, কিন্তু এবছর আলুর বাজার গনগনে গরম হতে চলেছে। অন্যান্য বছর আপনারা পোখরাজ আলুটা যেরকম তাড়াহুড়ো করে তুলে ফেলেন, এবছর আমি বলবো যে একটু থেমে যান, একটু ওয়েট করুন, ফলনটাকে বাড়ান, আলুর সাইজটাকে বড় করুন, তাহলে আপনি বেশি লাভবান হবেন। তো এই অবস্থায় যার যেরকম আলু গাছ আছে, চেষ্টা করুন যে কিভাবে ফলনটা বাড়াবেন, আলুর সাইজটা বাড়াবেন। আর আজকের ভিডিওটা সেটা নিয়ে, কারণ এই বছর মার্কেটে অন্যান্য বছর আপনারা যেরকম একটা দোলা চলে থাকেন যে এই বুঝি যদি আমার 5 থেকে 10 দিন আলুটা তুলতে দেরি হয়ে যায় তাহলে অনেকেরই আলু বার হয়ে যাবে এবং আপনি অতটা দাম ভালো পাবেন না। এবছর মনে হয় না সেরকম একটা তাড়াহুড়ো করার কোনো কারণ আছে। তাই একটু বলবো ধৈর্য নিয়ে আজকের ভিডিওটা দেখুন, কিভাবে আলুর ফলন এবং সাইজটা বাড়াবেন সেটা একটু ভালো করে বুঝে নিন বিষয়টা। আজকের ভিডিওটা তাদের খুব কাজে আসবে যাদের আলু গাছের বয়স 50 থেকে 55 দিন হয়ে গেছে এবং এই সময় এই পরিচর্যাগুলো যদি নিতে পারা যায় তাহলে আলুর ফলনটা এই কদিনের মধ্যেও কিন্তু বেশ ভালো রকম বাড়ানো যাবে, সাথে আলুর সাইজটাও বড় করা যাবে। এবং যাদের আলু গাছের বয়স মোটামুটি 40 থেকে 45 দিন, তাদের হাতে একটু বেশি সময় আছে, তারাও এই পরিচর্যাটা নিতে পারবেন, কিন্তু তাদেরকে হয়তো এক্সট্রা এক দুটো পরিচর্যা বাড়তি করতে হবে, সেটাও আলোচনা করব। অর্থাৎ 40 থেকে 45 দিনের পরিচর্যাটাও এখানে হবে এবং 50 থেকে 55 দিন যাদের আলু গাছের বয়স তারাও কিন্তু এই পরিচর্যাটা অতি অবশ্যই করবেন। আরেকটা বিষয় জানিয়ে রাখি, যখন আপনার আলু গাছটা ম্যাচুরিটির দিকে যাবে তখন আপনার তো যা কিছু খাবার বলুন, সার বলুন, যে কিছু দেওয়ার ছিল সমস্ত কিছু মাটিতে দেওয়া হয়েছে। এরপর আপনি কি করবেন? এরপরে কিন্তু আপনার একটাই ভরসা, সেটা হচ্ছে ফলিয়ার স্প্রে। এই সময় কিন্তু আপনাকে ফলিয়ার স্প্রের উপরে সবচেয়ে বেশি জোর দিতে হবে। অন্যান্য ফসল যেমন ধরুন বেগুন বলুন, টমেটো বলুন, বাঁধাকপি, ফুলকপি, এইগুলোর ফলন কিভাবে বাড়াবেন, সাইজ কিভাবে বাড়াবেন, এই কাজটা তুলনামূলক সহজ। কিন্তু আলুর ব্যাপারটা তা না। আলু বলুন, পেঁয়াজ বলুন, এগুলো তো সব কন্দ জাতীয় ফসল এবং মাটির নিচে হবে। তাহলে এক্ষেত্রে পরিচর্যাটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ এবং আপনাকে পরিচর্যাটা নিতে হবে শেকড়ের। শেকড়ের যদি আপনি পরিচর্যাটা নিতে পারেন তবেই আপনি ভালো ফলন পাবেন এবং আলুর সাইজ বড় হবে। ধরুন আপনার এখন আলু গাছের বয়স 50 থেকে 55 দিন, আপনার হাতে সময় খুব কম, কিন্তু আপনি চাইছেন ফলনটা বাড়াতে এবং আলুর সাইজটা বড় করতে। আপনি কি করবেন? প্রথম পরিচর্যা আপনার কি হবে? প্রথম পরিচর্যা হবে আপনার পটাশিয়াম হিউমেটের ব্যবহার। এই পটাশিয়াম হিউমেটটা কি না হিউমিক অ্যাসিডে, হিউমিক অ্যাসিডের সাথে পটাশিয়াম সল্ট মিক্স রয়েছে এর মধ্যে। হিউমিক অ্যাসিডের কাজ কি আমরা জানি না, হিউমিক অ্যাসিড গাছের বৃদ্ধিতে ব্যাপকভাবে সাহায্য করে এবং এর প্রধান কাজ হলো গাছের শেকড়টা প্রচুর পরিমাণে বাড়ায়। তো আমাদের যে আলুটা হবে সে আলুটা তো হবে শেকড়ে, তাহলে এই সময় আমাদের শেকড়ের গ্রোথটা খুব দরকার। এবং আমরা জানি ফসলের মেচুরিটির দিকে যত যাব বা আমরা যখন ফুল থেকে ফল নেব সেই সময় স্টেজে কিন্তু সবচেয়ে বেশি যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে পটাশের বা পটাশিয়ামের। তাহলে এই হিউমিক অ্যাসিডের সাথে কি আছে? পটাশিয়াম সল্ট মিক্স আছে। তাহলে আমাদের কি হবে, এই স্প্রেটার মাধ্যমে আমরা হিউমিক অ্যাসিডও পেয়ে যাব আর কিছুটা পরিমাণ পটাশের চাহিদাও এখানে আমরা মেটাতে পারবো। তাই আপনারা বাজার চলতি যে কোনো পটাশিয়াম হিউমেট পাবেন, যে কোনো পার্সেন্টেজে চেষ্টা করবেন, যেমন 70%-এর উপরের দিকে হয় পার্সেন্টেজটা, সেই পার্সেন্টেজের আপনারা পটাশিয়াম হিউমেট নিয়ে আসবেন এবং প্রতি লিটার জলে 1 গ্রাম এটা স্প্রে করবেন, ঠিক আছে। এবং অনেক সময় দেখা যায় কোনো কোনো কোম্পানির পটাশিয়াম হিউমেটের ডোজটা হয়তো আর একটু বেশি, তারা হয়তো বলে যে লিটারে 2 গ্রাম স্প্রে করুন, আপনারা সেই মতো স্প্রেটা করবেন। এটা হচ্ছে প্রথম কাজ। যদি আপনাদের হাতের কাছে পটাশিয়াম হিউমেট না থাকে তাহলে NPK 0050 আপনারা এর পরিবর্তে ব্যবহার করতে পারেন। এটা কিন্তু 50% পটাশ রয়েছে এর মধ্যে, এবং যেটা স্প্রে করা এখন তো পটাশের চাহিদা প্রচুর পরিমাণে দরকার, সেটা আপনারা জানেনই, এবং তাই এটা আপনারা স্প্রে করতে পারেন। এর ডোজ হবে প্রতি লিটার জলে 2 গ্রাম। কোনো সময় কিন্তু বাড়তি ডোজে দেওয়ার চেষ্টা করবেন না, এতে কিন্তু আপনার আলু গাছের পাতা পুড়ে যেতে পারে। আর একটা ব্যাপার, যদি আপনি দেখেন যে আপনার জমিতে প্রথম থেকে ভালো পরিমাণে এবং সঠিক মাত্রায় পটাশ প্রয়োগ করা আছে, তাহলে আপনার কিন্তু আর নতুন করে 0050 এটা আর স্প্রে করার কোনো প্রয়োজন নেই। দর্শক বন্ধুরা, আমি ধরে নিচ্ছি আপনার আলু গাছের বয়স 50 থেকে 55 দিন, আপনি পটাশিয়াম হিউমেট অথবা NPK 0050 spray করে ফেলেছেন। এর পরবর্তী সময় আপনি কি স্প্রে করবেন না, এর ঠিক 5 দিন পরে আপনাকে একটা পিজিআর ব্যবহার করতে হবে। সেই পিজিআর সম্পর্কে এখন আলোচনা করব। তাহলে এখন আপনারা কোন পিজিআরটা ব্যবহার করবেন না, যেটাতে আপনার ফলন বেশি হবে এবং আলুর সাইজটাও বড় হবে না, এই ধরনের পিজিআর হচ্ছে Syngenta কোম্পানির Isabion। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যামিনো অ্যাসিড আছে, যেটা কি হবে, এখন যেহেতু আপনার গাছটা ম্যাচুরিটির দিকে এগোচ্ছে, এ কিন্তু কি হবে আপনার গাছের বৃদ্ধিটাকে কন্ট্রোল করে ফলনটাকে বাড়াতে সাহায্য করবে এবং আপনার আলুর সাইজও বড় হবে, ফলনটাও বেশি হবে। তো ইসাবিয়নের ডোজ কত? ইসাবিয়নটা আপনারা 15 লিটার জলে 25 থেকে 30 ml ব্যবহার করতে পারেন। এরপরে আসি, যদি আপনার হাতের কাছে এই সিনজেন্টার Isabion না থাকে তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি BASF কোম্পানির lihocin ব্যবহার করবেন। এই lihocin একটা দারুণ পিজিআর এবং এর বিশেষ বৈশিষ্ট্য আছে, আপনি যদি গ্রোথ স্টেজে একে ব্যবহার করেন এ গাছের বৃদ্ধি ঘটাবে। আবার যদি একে ম্যাচুরিটি স্টেজে আপনি ব্যবহার করেন তখন আপনার কি হবে না, এই গাছের বৃদ্ধিকে কন্ট্রোল করবে, গাছকে খুব একটা মানে বাড়াতে সাহায্য করবে না। তো আপনার এই সময় তার আলু গাছ বেশি বাড়িয়ে তো আর কোনো লাভ নেই, এ সময় আপনার আলুর সাইজ বড় করতে হবে, আলুর ফলন বাড়াতে হবে। সেই কাজটাই করবে BASF এর lihocin। লিহোসিনের কম্পোজিশন হচ্ছে ক্লোরমেকুয়াট ক্লোরাইড 50% এবং এর ডোজ হচ্ছে একর প্রতি 30 থেকে 50 ml এবং অন্যান্য সবজির ক্ষেত্রে এর আলাদা ডোজ রয়েছে। তো আলুর ক্ষেত্রে আপনারা একর প্রতি 30 থেকে 50 ml ব্যবহার করবেন। BASF কোম্পানির এই lihocin পিজিআর এ আপনার পেঁয়াজের ফলন এবং সাইজ বাড়াতেও ব্যাপকভাবে কাজ করে এবং আলুর ক্ষেত্রেও তাই। এরপরে আসি, যদি আপনাদের হাতের কাছে BASF lihocin না থাকে তাহলে আপনারা এর পরিবর্তে কোন পিজিআর ব্যবহার করবেন? আমি বলবো এর পরিবর্তে আপনারা Gharda কোম্পানির চমৎকার ব্যবহার করবেন এবং এটাও কিন্তু কি হবে না, গাছের বৃদ্ধিতে মানে ম্যাচুরিটি স্টেজে যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার কি হবে, গাছের বৃদ্ধিটা কন্ট্রোল করবে এবং ফলন সাইজ বাড়াতে আলু সাহায্য করবে। এর ডোজ হচ্ছে একর প্রতি 500 থেকে 600 ml। Gharda কোম্পানির চমৎকারের টেকনিক্যাল হলো মেপিকোয়াট ক্লোরাইড 5%। আপনি যে পিজিআরটাই ব্যবহার করুন, তাই সিনজেন্টার Isabion ব্যবহার করুন বা BASF কোম্পানির lihocin বা Gharda কোম্পানির চমৎকার ব্যবহার করুন, একটা জিনিস নিশ্চিত করবেন যেন আপনার মাটি মানে আলুর যে জমি, সেই জমির মাটি যেন ভেজা ভেজা থাকে। দর্শক বন্ধুরা, আলুর ফলন এবং আলুর সাইজ বাড়ানোর ক্ষেত্রে দ্বিতীয় পরিচর্যা শেষ।
অর্থাৎ আপনি পিজিআর ব্যবহার করে ফেললেন, এর পরবর্তী পরিচর্যা কি হবে? না, আপনি যখনই পিজিআরটা ব্যবহার করে ফেলবেন তার ঠিক 4 থেকে 5 দিন পর আর একটা আপনাকে ব্যবস্থাপনা বা আর একটা পরিচর্যা নিতে হবে, সেটা হচ্ছে অনুখাদ্যের ব্যবহার। আমরা জানি যেমন গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে তারা বাচ্চার জন্ম দেওয়ার আগে যেমন তাদের বিভিন্ন ধরনের ভিটামিন, বিভিন্ন ধরনের সুষম খাদ্যের প্রয়োজন হয়, তো যখন আলুর গাছ আপনার ম্যাচুরিটি স্টেজে আছে, তারও তো এখন গর্ভাবস্থা চলছে, তাহলে এই সময় তাকে আমাদের কি হবে, একটা খুব সুন্দর ব্যালেন্সড অনুখাদ্য একে প্রদান করতে হবে। সেটা আপনারা কিভাবে ব্যবহার করবেন বা কি অনুখাদ্য আপনারা প্রয়োগ করবেন এই সময়? এই সময় আপনারা যে সমস্ত অনুখাদ্যগুলো ব্যবহার করবেন সেটা হচ্ছে এরিজ কোম্পানির মোবোমিন। এই মোবোমিনের মধ্যে বোরন আছে, মলিবডেনিয়াম আছে, লোহা আছে, জিঙ্ক আছে, ম্যাঙ্গানিজ আছে, পটাশিয়াম আছে, বিভিন্ন ধরনের যে অনুখাদ্যগুলো আছে সেগুলো এর মধ্যে কিন্তু রয়েছে। এটা আপনারা প্রতি 15 লিটার জলে 25 গ্রাম ব্যবহার করবেন। সাথে যে কোনো 20% বোরন, যে কোনো কোম্পানির আপনাদের হাতের কাছে যেটাই থাকবে সেটাও কিন্তু 25 গ্রাম এর সাথে মিশিয়ে, অর্থাৎ এই সময় আপনারা 25 গ্রাম মোবোমিন এবং 25 গ্রাম বোরন 20% এটা আপনারা একসাথে মিশিয়ে স্প্রেটা করবেন। যদি আপনাদের হাতের কাছে মোবোমিন না থাকে এরিজ কোম্পানির, তাহলে আপনারা কি ব্যবহার করতে পারেন? তাহলে আপনারা ট্রাস্কো কোম্পানির ট্রাস্কো 5 এটাও ব্যবহার করতে পারেন। এই ট্রাস্কো 5 এর ডোজও হচ্ছে 15 লিটার জলে 25 গ্রাম। যদি আপনাদের হাতের কাছে ট্রাস্কো 5ও না থাকে তাহলে আপনারা কি ব্যবহার করতে পারেন? তাহলে সেক্ষেত্রে আপনারা উৎকর্ষ কোম্পানির কম্বি 2ও ব্যবহার করতে পারেন। এরও ডোজ হচ্ছে কিন্তু 15 লিটার জলে 25 থেকে 30 গ্রাম। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন হতে পারে যে এত সব ব্যবহার করলাম, পিজিআর ব্যবহার করলাম, পটাশিয়াম হিউমেট ব্যবহার করলাম, তাহলে আবার এই অনুখাদ্যের ব্যবহারের কি প্রয়োজন আছে? অনুখাদ্য হয়তো আপনার আলুর সাইজ বাড়াবে না বা আপনার ফলন ব্যাপক বৃদ্ধিতে হয়তো সাহায্য করবে না, কিন্তু যে কাজটি করবে সেটা হচ্ছে আপনার আলুর কালার গ্লেজটা কিন্তু এ বাড়িয়ে দেবে। যখন আপনি আপনার বাজারে আলুটা নিয়ে যাবেন তখন দেখবেন অন্যান্য জমির যে আলুর গ্লেজ তার থেকে কিন্তু আপনার আলুর গ্লেজ কিন্তু চমকটা বেশি থাকবে, এবং ফলে কি হবে, আপনি হয়তো 1 টাকা 2 টাকা কেজি প্রতি দাম বেশি পেতে পারেন, এবং সেটাই তো আপনার দরকার। আপনি তো ব্যবসা ভিত্তিক আলু চাষ করেছেন, আপনি তো চাইবেন যাতে আপনার কিছু টাকা বেশি রোজগার হয়, এবং সেটাই আপনার করা উচিত। এতক্ষণ আপনারা শুনলেন যে আপনার 50 থেকে 55 দিন যাদের আলু গাছের বয়স তারা কি পরিচর্যা নেবেন ফলন এবং সাইজ বাড়ানোর জন্য।
এরপরে আসি, যাদের এখন আলু গাছের বয়স 40 থেকে 45 দিনের মধ্যে আছে তারা কি করবেন? আপনাদের জন্য সেই একই পরিচর্যায় থাকছে 50 দিন থেকে বাকি দিনগুলোর জন্য। আপনারা একটা এক্সট্রা কাজ করে রাখবেন, ওই যে আপনারা পটাশিয়াম হিউমেটটা ব্যবহার করছেন তার ঠিক 10 দিন আগে আপনারা আরেকটা পিজিআর ব্যবহার করে রাখবেন, সেটা হচ্ছে এরিস্টা কোম্পানির পিলাটাস। এর ডোজ হচ্ছে আপনার 15 লিটার জলে 25 ml বা 30 ml। যদি আপনাদের হাতের কাছে এরিস্টা কোম্পানির পিলাটাস না থাকে তাহলে আপনারা কি করবেন না, কৃষি রসায়ন কোম্পানির পোষক সুপার ব্যবহার করবেন। এরও ডোজ হচ্ছে 15 লিটার জলে 25 ml অথবা 30 ml। তবে এই দুটো পিজিআর যখনই ব্যবহার করবেন অবশ্যই কিন্তু মাথার মধ্যে রাখবেন যেমন আপনার জমির মাটি যেন ভেজা ভেজা থাকে। এই দুটোই পিলাটাস এবং পোষক সুপার দুটোই কি হবে না আলু গাছের শেকড় বৃদ্ধিতে ব্যাপকভাবে সাহায্য করবে এবং যার ফলে কি হবে, আপনি ভবিষ্যতে ভালো ফলন এবং আলুর সাইজ ভালো পাবেন।